আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বেসিক্যালি কথা বলবো তাদেরকে নিয়ে যারা অলরেডি ডেনমার্ক থেকে অফার লেটার পেয়েছেন, যে আপনাদের এখানে আসার আগে এবং পরে করণীয়গুলো কি কি। আমি আগের একটা ভিডিওতে এক্সপ্লেন করেছিলাম যে আপনার অ্যাডমিশন পেয়ে গেলেন, তারপর আপনাকে কি করতে হবে, মানে ভিএফএস এ ফাইল সাবমিট করতে হবে, টিউশন ফিস পে করতে হবে অ্যান্ড ভিসার জন্য ওয়েট করতে হবে। সো এখন আসি যে আপনি ভিসার জন্য ওয়েট করছেন, এই সময় আপনার কোন জিনিসগুলো কনসার্ন থাকবে, লাইক আপনি যখন ডেনমার্কে আসবেন তখন আপনার কোন জিনিসগুলো ইম্পর্ট্যান্ট। তো এখানে মেইন ইম্পর্ট্যান্ট থিং হচ্ছে CPR. তো আপনাকে প্রথমে এসে CPR করতে হবে, কারণ CPR ছাড়া আপনি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন না, আর ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া আপনাকে কেউ জব দিবে না। সো প্রথমে আসি যারা জানেন না যে সিপিআরটা কি। সিপিআরটা হচ্ছে এটা একটা পার্সোনাল আপনার আইডেন্টিফিকেশন নাম্বার। এই নাম্বার দিয়ে হচ্ছে আপনার বাংলাদেশে যেরকম আমাদের এনআইডি কার্ড বা পাসপোর্ট নাম্বার আছে, যেটা দিয়ে আপনি আপনার পরিচয় বা আপনার যে অস্তিত্ব সেটা হচ্ছে ওরা জানে সবাই, মানে সরকার জানতে পারে। সো এখানে সিপিআরটা হচ্ছে এরকম, আপনার ওই CPR এর এগেনস্টে ওরা সবকিছু করে রাখে, লাইক আপনি কোথাও হাইড হইতে পারবেন না। এই CPR নাম্বার ওদের কাছে যতদিন থাকবে আর এই সিপিআরটা যতদিন অ্যাক্টিভ থাকবে ততদিন আপনাকে ওরা এভরি সেকেন্ড ট্র্যাক করতে পারবে, ঠিক আছে? সো এটা হচ্ছে CPR. CPR এর জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, কমিউনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সো কমিউনটা কি? কমিউনটা হচ্ছে বাংলাদেশে যেরকম আমাদের কাউন্সিলর অফিস বা কি হয় সিটি কর্পোরেশন হয়, এটা হচ্ছে এরকম কমিউন। সো কমিউন থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ওইটা রেজিস্ট্রেশনের জন্য। সো রেজিস্ট্রেশন যেদিন ওই দিন হচ্ছে আপনাকে আপনার যে পেপারস আছে, লাইক আপনার ভিসা, আপনার এডুকেশনাল ডকুমেন্টস, এই জিনিসগুলো নিয়ে আপনাকে কমিউনে যেতে হবে। কমিউন থেকে আপনাকে জাস্ট একটা নাম্বার দিবে, টেন ডিজিটের একটা নাম্বার দিবে। এই নাম্বারটাই হচ্ছে আপনার সবকিছু, এই নাম্বারের এগেনস্টেই সবকিছু হবে। সো আপনি যেদিন কমিউনে অ্যাপয়েন্টমেন্ট পাবেন সেদিন থেকে আপনার CPR ওপেন হয়ে যাবে, তার মানে সেদিন থেকে আপনি জব খোঁজার জন্য কিন্তু বেরিয়ে যেতে পারবেন। সো এখানে কমিউনে অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া একটু এখন ডিফিকাল্ট হয়ে গেছে, কারণ আপনার প্রচুর পরিমাণ ইমিগ্রেন্ট আসার কারণে কমিউনগুলোতে অনেক চাপ থাকে। সো এজন্য কি করতে হবে, আপনার যদি ডেনমার্কে পরিচিত কেউ থাকে তাহলে অবশ্যই তার মাধ্যমে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবেন, কারণ অ্যাপয়েন্টমেন্ট নিতে একটা ড্যানিশ ফোন নাম্বার লাগে।
আর যাদের ওরকম নেই তারা হচ্ছে এখানে এসে ওয়েট করে নিতে হবে, কিছু করার নাই। সিটি টু সিটি ওয়াইজ এটা ভ্যারি করে যে কতদিন লাগতে পারে। যেমন কোপেনহেগেনে পনেরো দিন থেকে দুই মাস পর্যন্ত লাগে, আর আমার এই সিটিতে অলবোর্গে এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে হয়ে যায় সবকিছু। CPR এর সাথে সাথে আপনাকে আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে mitID. এটা আপনাদের কাছে অনেক মনে হতে পারে যে মিট আইডিটা কি, মিট আইডিটা কি। এটা এটা আসলে সিম্পল একটা জিনিস। সিম্পল বলতে এটা একটা অ্যাপ, যেটা একটা অথরাইজেশন অ্যাপ। আপনি যখনই কোনো কিছু অ্যাক্সেস করতে যাবেন, লাইক আপনার ব্যাংকে কোনো ট্রান্সফার করতে যাবেন, অথবা আপনি কোনো গভর্নমেন্টের কোনো একটা ওয়েবসাইটে ঢুকবেন, হ্যাঁ, আপনি যখন ওই মিট আইডিটা দিয়ে অথরাইজড করবেন, লাইক কিছু কিছু অ্যাপ ছিল যে আপনি অথরাইজ করতে পারবেন, ওই যে আমরা যে ফোন লকের জন্য কিছু কিছু অ্যাপ ইউজ করতাম, লাইক ওগুলার মতো। সো এটা একটা অথরাইজেশন অ্যাপ। ওই অ্যাপটা দিয়ে আপনি জাস্ট আপনি কোনো ওয়েবসাইটে ঢুকলে বা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলে ওটা অথরাইজ করে দিবেন, that's it. আর এই মিট আইডিটা আপনাকে দিবে হচ্ছে ওই যে কমন যেদিন আপনাকে CPR রেজিস্ট্রেশন করে দিবে, এর আটচল্লিশ ঘন্টা পরে আপনার ওই মিট আইডিটার জন্য আবার একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। মানে আপনি ওটা আগেই নিয়ে রাখবেন। CPR অ্যাপয়েন্টমেন্ট আপনি যখন নেবেন তখনই আপনি মিট আইডিরও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবেন এর আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা পর। সো আপনার যখন এই CPR নাম্বার হয়ে যাবে, আপনার যখন mitID হয়ে যাবে, এরপরে আপনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো ব্যাংকের জন্য এখানে আমি বেসিক্যালি স্পারনর্ড আছে একটা ব্যাংক, স্পারনর্ড ইউজ করি, এটা ভালো। আর তারপরে ডান্সকে ব্যাংক আছে, নর্ডিয়া ব্যাংক আছে। আপনি যে কোনো একটা ব্যাংকে আপনি তখন খোঁজ নেবেন যে কোন ব্যাংক ওই সময়টাতে খুব ফাস্ট অ্যাকাউন্ট দিচ্ছে, আপনি ওই ব্যাংকে অ্যাকাউন্ট করবেন আপাতত ফর ফর ফিউ মান্থস। যদি ওইটা এক্সপেন্সিভ হয়, লাইক আপনার কোনো কিছু পে করা লাগতেছে, মান্থলি একটা চার্জ যাচ্ছে, তারপরে আমি বলবো যে ওই ওই ব্যাংক থেকে আপনি অ্যাকাউন্টটা করে ফেলবেন, কারণ ব্যাংক অ্যাকাউন্ট হয়ে গেলে আপনাকে এমপ্লয়ার কিন্তু চাকরিতে নিয়ে নেবে। সো ব্যাংক অ্যাকাউন্ট যখন আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারবেন, এখন আপনার মেইন টার্গেট হচ্ছে একটা জব খোঁজা। এরপরে ইনশাল্লাহ জব টব খুঁজে পেয়ে গেলে আপনি এখানে আল্লাহর রহমতে সেটেল হয়ে যাবেন, কোনো প্যারা নাই। যারা এখানে বাসা নিচ্ছেন কোনো একটা বলিক থেকে, মানে কোনো একটা রিয়েল এস্টেট কোম্পানি থেকে যখন আপনি বাসা নিচ্ছেন, ওই বাসাটা আপনাকে তো ওরা চাবি হ্যান্ড ওভার করবে। সো এখন চাবি হ্যান্ড ওভার যেদিন করবে ওই দিন আপনি হয়তো নাও থাকতে পারেন, বা আপনি যেদিন আসছেন, ধরেন আপনি কোনো একদিন রাতের বেলা আপনার ফ্লাইট, আপনি রাতে কোপেনহেগেন এসে নামছেন বা আপনার যে সিটিতে ওই সিটিতে এসে নামছেন, তো ওই দিন তো আপনি চাবিটা পাচ্ছেন না। সো সেক্ষেত্রে আপনাকে তো বাইরে থাকতে হবে, বা আপনার যদি পরিচিত কেউ থাকে সেখানে থাকতে হবে। কিন্তু ওরকম যদি থাকে আপনার কেউ পরিচিত যে আপনার হয়ে চাবিটা কালেক্ট করে দিবে, সেজন্য কি করতে পারেন, সেজন্য হচ্ছে আপনি জাস্ট পাওয়ার অফ অ্যাটর্নিটা তার নামে করে ওই যে রিয়েল এস্টেট কোম্পানি আছে তাদেরকে একটা মেল করে দিবেন যে on behalf of me you will collect my keys.
সো এই জিনিসটা করে দিলে কি হবে, আপনার চাবিটা কালেক্ট করে রাখতে পারবে কেউ। দেন আপনি এসেই যেদিন আসছেন, সেটা হোক রাতের বেলা, যে যদি সে আপনার ফ্রেন্ড হয় বা আপনার ভাই হয়, আপনার বোন হয়, সে কিন্তু আপনার জন্য থাকবে, ওটা ডাজন্ট ম্যাটার ওটা রাত না দিন। সো এটা হচ্ছে একটা সলিউশন যারা Housing নিয়ে একটু প্যারা আছেন। আর এখনও যারা Housing পান নাই, যারা আসছেন এই বছর, তাদের জন্য আমার ইয়ে হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা হাউজিংটা কনফার্ম করে ফেলেন। কারণ দেখেন, এখানে যদি আপনি বাসাটা কনফার্ম করতে না পারেন, তাহলে কিন্তু আপনার সিপিআরও হচ্ছে না। সো CPR না হলে কিন্তু আপনার জবও হচ্ছে না। এখন মনে হবে যে একটু ডিপোজিট বেশি লাগছে, রেন্টটা একটু বেশি লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি আলটিমেটলি কিন্তু লস আপনার হচ্ছে। আপনি যদি এখন পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে বাসাটা নিয়েও নেন, আপনি এক মাস আগে জব পেয়ে যাচ্ছেন দেখা গেছে। তো এক মাস আগে জব পেয়ে গেলে কিন্তু আপনি অ্যাটলিস্ট দেড় দুই লাখ টাকা ইনকাম করে ফেলতেছেন। সো ওই পঞ্চাশ হাজার টাকা কিন্তু আর আপনার চোখে লাগছে না। সো এখন আপনাদের জন্য আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যে যে শহরে যাচ্ছেন সে শহরের যেই স্টাডি বলিক বা স্টুডেন্ট বলিকের যে স্টুডেন্ট Housing যে পোর্টালগুলা, সেগুলো থেকে আপনারা বাসা নিয়ে নেন। যদি স্টুডেন্ট Housing থেকে না হয়, কোনো একটা প্রাইভেট Housing থেকে হইলেও আপনারা CPR যে বাসাগুলোতে অ্যাভেলেবল আছে, মানে CPR মানে রেজিস্ট্রেশন, যে বাড়িওয়ালা আপনাকে ওই বাসার ওই বাসার যে ইয়েতে এগেনস্টে রেজিস্ট্রেশন করতে দিবে, এটা হচ্ছে CPR রেজিস্ট্রেশন। এখন আপনারা অনেকেই হয়তো কনফিউশনে থাকেন যে ভাইয়া CPR রেজিস্ট্রেশন, CPR সহ বাসা লাগবে, CPR ছাড়া বাসা, এরকম। সো তাদের জন্য হচ্ছে এখানে জাস্ট এটা নর্মাল একটা জিনিস, আপনার যেই কোম্পানি, Housing কোম্পানি, ওরা জাস্ট আপনাকে অ্যালাউ করছে যে তাদের অ্যাড্রেসটা ইউজ করে আপনি পুলিশের গাড়ি যায়, পুলিশের গাড়ি গেলে লাল থাকুক সবুজ থাকুক আমাকে দাঁড়াই যেতে হবে, কিছু করার নাই। মানে এমন ভাবে যাচ্ছে মনে হয় যে কি জানি হয়ে গেছে, আসলে কিচ্ছু হয় নাই। আচ্ছা, কই ছিলাম? ছিলাম হচ্ছে যে আপনার যে CPR এর রেজিস্ট্রেশন ব্যাপারটাতে ছিলাম। তো আপনি ডাজন্ট ম্যাটার আপনি কোন বলিক থেকে বাসা নিচ্ছেন, কোন এমপ্লয়ারের থেকে বাসা নিচ্ছেন, আপনি জাস্ট মেক শিওর করবেন যে ওই ওই বাসার যে মালিক, ওই বাসার যে ওনার, সে আপনাকে জাস্ট দুইটা CPR রেজিস্ট্রেশনের জন্য অ্যালাউ করবে, that's it, আর কিছু না। আর অনেকেই Driving license নিয়ে অনেক কোশ্চেন করেন আমাকে। তো Driving license, ইউরোপের European driving license অথবা ডেনিশ Driving license কিভাবে নিতে হয়, বাংলাদেশের লাইসেন্সটা এক্সচেঞ্জ করে এবং কি প্রসিডিওর, আমি এই এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো সুন। তো ইনশাল্লাহ আমি আসলে সময় পাই না খুব একটা, that's why আমি ওরকম অ্যাক্টিভলি ভিডিও পোস্ট করতে পারি না। তাও চেষ্টা করি যত দূর সম্ভব আপনাদের যেটুকু ইনফরমেশন দরকার ওইটুকু শেয়ার করার জন্য। আমি লাইসেন্সটা নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও দিব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।